মাংসের দামে আমি মনে করেন যে আসলে যে আমি অ্যাভারেজ করলে দেখা যাবে বর্তমানে যে মানুষ তো অনেকেই বলে যে ভাই 600 টাকা 500 টাকা মাংস। এবার দেখেন এই রোজার ঈদে মানুষের অনেক অনেক সমিতি থাকে, যা তারাও মাংস কাটছে বা মাংস ই করছে, গরু হাট থেকে কিনছে। তারা যদি আসলে সেই দৃষ্টিতে দেখে বা একটা খামারে যদি সেই দৃষ্টিতে দেখে যারা গরু আসলে তো এই লটগুলো তো খামারি ডেকে নেয়, তাহলে বুঝবে যে আসলে বর্তমানে মার্কেটে কষাই বাজার কত। কষাই গরু, কষাই আসলে তো আমরাই তো কষাইয়ের কাছে কারা বিক্রি করে, আমরাই তো বিক্রি করি বা পাবলিকে বিক্রি করে, খামারিরাই তো বিক্রি করে। কষাই কাছে যখন একটা গরু দেই, ভালো গরু যে ওরা মানে কাটে না সেটা না, কিন্তু অ্যাভারেজও ওরা বেশিরভাগই দেখা যায় যে আসলে খারাপ, বেশি খারাপও কাটে না। যেমন একটা গরুতে শিং নাই বা একটা গরুতে লেজ নাই, এগুলা তো মাংস ইয়েতে চলে যায়। আর যখন কুরবানি গরু নিখুঁত পরিপাটি একটা গরু কুরবানির জন্য চয়েস করে, লাল কালার বাচ্চাদের মানে খুব আকর্ষণ করে, বড়দেরও আকর্ষণ করে, এই সব কিছু মিনিমাইজ করে গলা শিং এগুলো সব কিছু দেখে নেয়। সৌন্দর্যর ওপরে 2-5 হাজার 10 হাজার টাকা পর্যন্ত বাজার বৃদ্ধি হয়ে যায়।
হ্যাঁ, বেশি লাগে। ফরিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বেচা বিক্রি তো ভালোই করতেছেন দেখতেছি, আবার নতুন গরু নিয়ে আসছেন।
জি ভাই আলহামদুলিল্লাহ, মোটামুটি বেচা বিক্রি হচ্ছে ভালোই।
আচ্ছা
আর গত লটের মানে নতুন গরু বলতেই গত লটেরও কয়েকটা আছে এর মধ্যে, হ্যাঁ মিলায় আজকে লট করা, মানে ঈদের জন্য বেচা বিক্রিটা ওইভাবে মানে রাস্তাঘাটে জামের জন্য ওইভাবে যায় নাই।
আচ্ছা, মানে সবকিছু নতুন পুরাতন মিলে আজকে বেশ কিছু গরু দেখাবেন। আচ্ছা, এখন ঈদ যেহেতু শেষ, ঈদের ছুটিও শেষ, রাস্তাঘাট এখন ক্লিয়ার হয়ে যাবে ধীরে ধীরে।
হ্যাঁ ক্লিয়ার হয়ে যাবে এখন।
আচ্ছা, এখন তো নির্দ্বিধায় যে কোনো ক্রেতা ভাই এখানে এসে দেখে নিতে পারবে গরুগুলো।
হ্যাঁ আমি তো বরাবরই বলে আসি যে ভাই আপনারা আমার কাছ থেকে গরু নেবেন, অনেক টাকা, আসলে টাকার একটা ব্যাপার। আপনারা আসেন, সরজমিনে আসেন, গরু দেখেন, আমি যে যে বর্ণনা দিলাম বর্ণনার সাথে মিল আছে কিনা যাচাই বাছাই করে আমার গরুগুলো নিয়ে যান।
আচ্ছা, এখন তো কোরবানি উপযুক্ত যে দেশি গরুগুলো হয় এগুলো বিক্রি করতেছে।
হ্যাঁ আমি তো এই 2 মাস 3 মাস যাবৎ শুধু কুরবানির উপযুক্ত দেশাল গরু বিক্রি করতেছি।
আচ্ছা, আজকে কয় পিস কেমন ধরনের গরু বছর নিয়ে আসছেন?
আজকে আমি 12 পিস গরু দেখাবো আপনাদের, মানে অধিকাংশই লাল, 3 পিস আছে একটু, 2 পিস অরিজিনাল কালো, একটা আছে হচ্ছে মনে করেন যে ম্যাটে কালার আর কি।
আচ্ছা, তো বাজার কেমন আছে এখন?
বর্তমানে ঈদের পরে ভাই বাজারটা একটু মানে বেশি, ও মানে যেই গরু, হ্যাঁ এখন মানে কুরবানি যেহেতু আর 2 মাস আছে মনে করেন, তো বর্তমানে ঈদের আগের চেয়ে বর্তমানে 5,000 টাকা গরুতে ডিস্টেন্স হচ্ছে।
আচ্ছা, মানে ধীরে ধীরে এখন যতদিন যাবে তত বাড়বে। আচ্ছা, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স হয়ে গেছে।
হ্যাঁ অনেক টাকা ডিস্টেন্স হয়ে গেছে।
আচ্ছা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখনো যদি কেউ নেয়, দেখা যাচ্ছে এক সপ্তাহ পর বিক্রি করলেও তো কিছু টাকা এখান থেকে থাকার কথা।
আমার মনে হয় না এই গরুটা নিয়ে গেলে হয়তো সপ্তাহ 10 দিনের মধ্যে তাই গরুতে বসতে হবে, মাসখানেক ই করলে এই গরুতে ভালো একটা প্রফিট হবে মাসখানেকের মধ্যে।
মানে ঈদের আগেও একটা বিক্রি করা ই থাকবে।
হ্যাঁ হ্যাঁ থাকবে।
আচ্ছা, তো টোটাল আজকে দেখাবেন 12 পিস গরু।
12 পিস গরু দেখাবো ভাই।
ভিডিও শুরুতে আপনার পরিচয়, খামারের লোকেশন বলেন।
ভাই আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, আমার খামারের অবস্থান হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা জিকলকতি, বাবলু মার্কেট এই জায়গাটার নাম বাবলু মার্কেট সরজমিনে এসে দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে সরজমিনে এসে দেখে নিতে পারেন। চলেন ভাই আজকের গরুগুলো আমরা দেখাই।
ওকে ভাই চলেন এক এক।
ফরিদ ভাই আজকের ভিডিওতে টোটালে 12 পিস গরু দিয়ে একটা লট করছেন। আর লটের শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি একদম গাঢ় লাল কালারের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা হচ্ছে 100% দেশাল, এর মধ্যে কিঞ্চিত পরিমাণে মানে দ্বিধা নাই বা ক্রসের কোনো সন্দেহ নাই।
দেশাল জাতের গরু। আচ্ছা,
চোট, মাথা, শিং, কালার, বডি টাক্সার সব কিছু 100-100।
হ্যাঁ, এক কথা দেশাল জাতের গরু যারা কিনতে চায় নির্দ্বিধায় নির্ভয়ে এই গরুগুলো নিতে পারে।
হ্যাঁ, আর এগুলা কোনো মনে করেন যে কুরবানির 25-এর একবারে 100% পারফেক্ট। আমার 12টা গরুর মধ্যে অধিকাংশ গরুই 2 দাঁত 4 দাঁত এরকম অবস্থায় আছে।
আচ্ছা, সবগুলো দাঁত কনফার্ম আছে, আর বডিতেও ভাঙা নাই, বডিতেও মাংস আছে, আরো যে সময় আছে খানা দানা দিলে আরো মোটা তাজা হয়ে যাবে।
আসলে গাদি একটা সময় নাই, যখন গরুটা নিয়ে যাবে এই গরুটা বসতে খামারে একটা রেডি হইতে মানে 5-10 দিন সময় লাগবে। এরপরে মনে করেন 2 মাস সময় আছে। আবার তো মনে করেন যে এখন যদি ভাঙা গরু হয় তাহলে কিন্তু ভরতে একটু সময় লাগবে। আর এখন অল্প সময়ের জন্য 80% রেডি আছে, এখন একটু লিজা পরিচর্যা করলে আমার মনে হয় যে এগুলা খুব ভালো মানের একটা গরু হবে। আর আমার প্রত্যেকটি গরু তো দেখেন শিং, মাথা বা মানে বডি টাক্সারগুলা মানে এক কথায় আমার কাছে খুব পছন্দনীয়।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো অ্যাভারেজ দাম কেমন রাখছেন?
আমি গরুগুলোর দাম রাখতেছি ৭০,৫০০ টাকা।
৭০,৫০০ টাকা পার পিস।
হ্যাঁ, ঈদের পরে ভাই বর্তমানে বাজারটা একটু মানে বেশি।
বেশি।
আর আমি বরাবরই আমার ভিডিওতে বলে আসতেছি এরকম যে আপনারা আপনাদের লোকাল হাটটা একটু পর্যবেক্ষণ করে আমাদের গরুর সাথে একটু কম ই করেন।
আচ্ছা, সেটাই। তো এটা ভিডিওর 1 নাম্বার। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন মোটা সোটা বডির গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আসলে দেখেন গরু মানে অনেকটাই মানে রেডি হয়ে আসছে, হ্যাঁ হয়েই গেছে।
হয়ে গেছে। হ্যাঁ।
এই গরুটা মানে 4 দাঁতের গরু। তারপরে গরুটার দেখেন বডি টাক্সার বা বডির যে মাংস, মনে করেন যে এখন ওকে যেভাবেই ধরি না কেন একবার পাকা হাতে মাইপে দিলেও 105 কেজি থেকে 10 কেজি মাংস আছে।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে যে মাংসের দামেই হয়ে যাচ্ছে এই গরুটা।
মাংসের দামে আমি মনে করেন যে আসলে যে আমি অ্যাভারেজ করলে দেখা যাবে বর্তমানে যে মানুষ তো অনেকেই বলে যে ভাই 600 টাকা 500 টাকা মাংস। এবার দেখেন এই রোজার ঈদে মানুষের অনেক অনেক সমিতি থাকে, যা তারাও মাংস কাটছে বা মাংস ই করছে, গরু হাট থেকে কিনছে। তারা যদি আসলে সেই দৃষ্টিতে দেখে বা একটা খামারে যদি সেই দৃষ্টিতে দেখে যারা গরু আসলে তো এই লটগুলো তো খামারই ডেকে নেয়, তাহলে বুঝবে যে আসলে বর্তমানে মার্কেটে কসাই বাজার কত, কসাই বাজারের সাথে আমরা কতটুকু ডিস্টেন্সে দাম চাচ্ছি।
আচ্ছা, তো এগুলো অ্যাভারেজ দাম রাখছেন ৭০,৫০০।
৭০,৫০০ টাকা ভাই।
3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমার এবার এই লটের শুধু 3টা গরু আছে একটু মানে কালো, মানে 2টা আছে ফুল কালো আর একটা আছে চকলেট কালার, তাছাড়া সবগুলাই লাল।
আচ্ছা, মানে লালের কালেকশনটা বেশি, ক্রেতা ভাইদের চাহিদাটাই বেশি।
হ্যাঁ, মানে আসলে হ্যাঁ লালের চাহিদাই সবসময় বেশি থাকে, আর মানে লাল গরুটা আসলে পাওয়াও যায় কম। তারপরও চেষ্টা করছি, ঈদের গ্যাপ ছিল মানে গ্যাপে এই লালগুলো তোলার জন্য।
এটা দাঁতে কয়টা হয়েছে?
2 দাঁত,
2 দাঁত। আচ্ছা, তো এখানে আজকে টোটালে গরু হয়েছেন 12 পিস।
12 পিস।
এটা 12টা লটের আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার গরু ছিল।
3 নাম্বার গরু এটা,
আচ্ছা, 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো লাল রঙের গরু।
এটাও লাল রঙের, এটাও মানে 2 দাঁতের গরু। এবং গরুটা দেখেন দেখতে অনেক সুন্দর, অনেক হাইট, মানে সবকিছু গলা কম্বল শিং দেশাল গরুর মধ্যে যেই যে জিনিস আমি বরাবরই বলে আসি যে আসলে এই দেশাল গরুর প্রথম দৃষ্টি থাকে হচ্ছে ওর চোট এবং ওর মাথার দিকে। ওর মাথা, চোট, এরপরে বডি টাকচারে সব মিলিয়ে আমার গরুগুলা আমার কাছে খুব পছন্দনীয়, 100-100 গরু।
পেছন টেছন বেশ ভরাট আছে গরু।
হ্যাঁ, অনেকটাই ভরে আসছে, 80% হয়ে আসছে।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন ৭০,৫০০, সেক্ষেত্রে জেনে একটু কথা বলে নিতে পারবে।
আমি ৭০,৫০০ টাকা। হ্যাঁ, অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে। কথা বলে আমি দাম চাইলে যে আমাকে দিতে হবে তা তো না, আর আমি তো একেবারে ফুলও বেশি চাইনি। আপনাদের যা মনে হয় বাজার ঘুরবেন, দেখে আমার সাথে দামাদামি করে কিনবেন।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে ৫ নাম্বার যেটা নিয়ে আসছেন একদম গাঢ় লাল টকটকে কালার।
একবারে লাল টকটকা, মানে গরুটার লোম উঠতেছে। হ্যাঁ, গরুটার লোম উঠে গেলে আরও সৌন্দর্য বাড়বে।
আচ্ছা,
গরুটা 80%, ওই আমার একই কথা যে প্রায় 80% রেডি হয়ে আছে আর কি।
মানে সবগুলো করে মোটামুটি রেডি।
হ্যাঁ, রেডি।
আচ্ছা, শুধুমাত্র ঠিক মতো যত্ন আত্তি করে।
একটু নিয়ে যা যত্ন আত্ম কৃমির ভ্যাকসিনটা করাইলে দেখবেন যে গরুগুলা মানে খুব দ্রুত আরও সৌন্দর্য বাড়বে।
আচ্ছা, লট আকারে কেউ চাইলে লট আকারে নিতে পারো, ২-৪টা নেওয়ার সুযোগ থাকলে সেগুলোও নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই 2-4টে যদি কেউ নিতে চায়, কোনো ভাই যদি মনে করে যে আমার তো 12টা নেওয়ার জায়গা নাই, বা আমি এত কিনবো না, 5টা নিবে, 2টা নিবে, একটা নিবে, কিন্তু সেই ক্ষেত্রে আমার সাথে আলোচনা করে নিতে হবে।
হ্যাঁ, এভারেজ দাম ৭০,৫০০।
৭০,৫০০।
৬ নাম্বার যেটা নিয়ে আসছেন বড় বডির গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার মানে দেখেন যে লাল গরু, দেশাল গরু, মাথার শিং, গলা, কম্বল, চোট সব কিছুতেই 100-100।
আচ্ছা
গরুটার হাইট, ওয়েট সব কিছু দিয়েই আমার কাছে মনে হয়েছে যে না, গরুটা ভালো।
আচ্ছা, এভারেজ গোশ কেমন থাকতে পারে গরুগুলো?
এই গরুটার গায়ে অ্যাভারেজ গোছ আছে হচ্ছে আপনার 90 কেজি।
৯০ কেজি।
জি,
আচ্ছা, কেউ যদি নিতে চায় দেখা যাচ্ছে গরুগুলো দেখবে। আর কোরবানির গরু সবসময় দেখে শুনে নিখুঁত গরু নিতে হয়, আর নিখুঁত গরু অবশ্যই মাংসের গরুর থেকে 2-4-5 হাজার বেশি দিয়ে নিতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। যখন কসাই গরু, কসাই আসলে তো আমরাই তো কসাইয়ের কাছে কারা বিক্রি করে, আমরাই তো বিক্রি করি, বা পাবলিকে বিক্রি করে, খামারিরাই তো বিক্রি করে। কসাই কাছে যখন একটা গরু দেই, ভালো গরু যে ওরা মানে কাটে না সেটা না, কিন্তু অ্যাভারেজও ওরা বেশিরভাগই দেখা যায় যে আসলে খারাপ, বেশি খারাপও কাটে না। যেমন একটা গরুতে শিং নাই বা একটা গরুতে লেজ নাই, এগুলা তো মাংসর ইয়েতে চলে যায়। আর যখন কুরবানি গরু নিখুঁত পরিপাটি একটা গরু কুরবানির জন্য চয়েস করে, লাল কালার বাচ্চাদের মানে খুব আকর্ষণ করে, বড়দেরও আকর্ষণ করে, এই সব কিছু মিনিমাইজ করে গলা, শিং এগুলো সব কিছু দেখে নেয়। সৌন্দর্যর ওপরে 2-5 হাজার 10 হাজার টাকা পর্যন্ত বাজার বৃদ্ধি হয়ে যায়।
হ্যাঁ, বেশি লাগে। আচ্ছা, এগুলো এভারেজ দাম রাখছেন ৭০,৫০০।
হ্যাঁ, ৭০,৫০০ টাকা।
৭ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও লাল,
এটাও লাল টকটকা গরু, গরুটা 6 দাঁতের গরু।
৬ দাঁত, একটা বয়সও তো পাকা হয়ে গেছে।
জি, একেবারে মানে যদিও <laughs> দেখা যায় যে দেশাল গরু আকারে ছোট হয় আসলে, কিন্তু এর বয়সে মনে করেন যে 3 বছর 3.5।
হ্যাঁ, এগুলো তো গ্রাম অঞ্চলে বেশি পালে।
হ্যাঁ, গ্রাম অঞ্চলের বেশি চর, মানে এক কথায় যে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় যে চোরে গরু, ছাইড়ে দিয়ে পালা।
হ্যাঁ, ওই বাড়িতে অনেকে ছাগল পালে, আর আমাদের এলাকায় দেখা যাচ্ছে গরু পালে এই ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু এরকম এই সিস্টেমের আর কি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের ১১-১২টা লটে সিরিয়ালের ৭ নাম্বার গরু।
জি,
৮ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা অনেকটা হোয়াইট কালারের মতোই, লম্বা লম্বা শিং।
হ্যাঁ, ওই লঙ্গাল মানে শিং বা বডি সবকিছুতেই হাতে পায়ে লম্বা আছে গরুটা। হয়তো 80% না 70% রেডি আছে, কিন্তু গরুটার কালারটা হচ্ছে হলো গলার পাশে দেখেন একটু মানে লালটা লালটাই আছে, কিন্তু পিছন সাইডটা একটু সাদাটে। আসলে এই গরুটা যদি একটু জিং টিং দিয়ে এই লোমটা কাটে যায় দেখতে আরো সুন্দর লাগবে। হ্যাঁ, ফ্রেমটা বেশ ভালো আছে।
ফ্রেমটা বেশ ভালো আছে। আচ্ছা, খানা দানা দিলে আরো মোটা তাজা করা সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, ৭০,৫০০ টাকার লটের এটা ৮ নাম্বার সিরিয়াল ধরছিল।
৮ নাম্বার গরু। জি,
আচ্ছা, ৯ নাম্বার যেটা নিয়ে আসছেন, প্রত্যেকটা গরুতে শিং মাথা চোট খুবই সুন্দর।
আমার গরুতে আমি প্রথম যেটা লক্ষ্য করি সেটা হচ্ছে গরুর শিং, গরুর মনে করেন যে মানে মাথা, এরপর গরুর চোট, মানে মানানসই, যাতে গরুটা দেখতে নিজের জিনিস যদি নিজের কাছে আসলে মানে চয়েস হয় আর কি। আমার যেটা আসলে তো আমাদের যে গ্রামগঞ্জের হাট বা আমরা বিভিন্ন জায়গাতে কালেকশন করি, আমার মানে নজরে যেটা মনে হয় যে না এই গরুটা দেখতে সুন্দর, আমি সেগুলো কালেকশন করি। আর ইতিপূর্বে যেসব ভিডিও দিছি আমার মনে হয় যে আজকেরগুলা আরও 100-100 গরু।
সেটাই। তারপর ক্রেতা ভাই যারা নেবে তারা নিজেদের জিনিস দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই আমি বলবো যে যেই কেনেন ভাই, লোক পাঠান, আপনার প্রতিনিধি পাঠান বা আপনি সরজমিনে আসেন, দেখেন আমি যে বললাম তার কথা কাজে মিল আছে কিনা, এসে সরজমিনে দেখে আমার গরুগুলো যাচাই বাছাই করে যদি কোনো গরু খুদ নিখুঁত কাটা ফাটা এরকম কোনো ডিস্টার্ব থাকে জায়গায়, আমাকে, আমার তো আরও গরু আছে, চেঞ্জ করে নিয়ে চলে যাবে।
আচ্ছা, পাশে যে গরুটা নিয়ে আসছেন ১০ নাম্বার, একদম কালো কুচকুচে রঙের, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও কালো গরুটা হচ্ছে দেখেন যে মাথা বা বডি টাকচার সব কিছুতেই সুন্দর, কিন্তু গরুটা মানে কালারে কালো, কিন্তু ওই যে গায়ে দেখা যাচ্ছে যে দুই একটা চুল এদিক সেদিক হয়তো ইয়ে আছে, মনে করেন যে ওই যে মানে পাক লেগে আছে এরকম আর কি। কিন্তু আমি ওখানে হাত দিয়ে আসছি, ওখানে কোনো ওই যে মানে অনেক সময় মানুষ বোঝে যে এটা তো মানে অ্যালার্জি আছে, অ্যালার্জি আছে, কিন্তু না, আপনি সরজমিনে আসবেন বা আপনি জায়গায় নিয়ে যা দেখবেন যে ওর চুল যে একটু জায়গায় জায়গায় দুই একটা এলোমেলো হয়ে আছে, আপনি যদি মনে হয় যে এটা অ্যালার্জি, আপনি আমাকে চেঞ্জ করে দেবেন।
ঘাটা থাকে এক কথা গরু পরিপূর্ণ সুস্থ সবল।
গরুতে কোনো প্রকারের সমস্যা নাই।
আচ্ছা, ১২ পিস গরুর লট, এভারেজ দাম ৭০,৫০০।
৭০,৫০০।
আচ্ছা, ১১ নম্বর যেটা নিয়ে আসছেন চকলেট কালারের গরুটা।
হ্যাঁ, এটাও মনে করেন যে কালোর মধ্যেই, কিন্তু কালো আর হচ্ছে লালের মধ্যে একটা সংমিশ্রণ আছে আর কি।
আচ্ছা
এই গরুটাও দেখেন আপনার মাথা, বডি, টাক্সার, গলা কম, মানে এক কথায় পরিপাটি একটা গরু। দেশাল গরুর মধ্যে যেই যেই গুণ থাকার দরকার প্রত্যেকটি গুণই এর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, একদম দাঁতে 100% গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি আছে, সমস্যা নেই।
আচ্ছা, এটা দেখলাম সিরিয়ালের ১১ নাম্বার। ১২ নাম্বার যেটা নিয়ে আসছেন উঁচা লম্বা কালো রঙের একটা গরু, বড় ফ্রেমের গরুটা।
হ্যাঁ, এটাও আপনার মনে করেন যে লাস্ট গরু, ১২ নম্বর গরু। গরুটা দেখতে কালো, দেখেন ওর চোট দেখেন, গলা দেখেন, শিং দেখেন, ওয়েট দেখেন, হাইট দেখেন, সব কিছুতেই 100-100। আমার এই যে এই ১২ নম্বর গরুটাই যদি আমি এখন ওকে কাটে দেই, আমার ১১০ কেজি মাংস গোস আছে এর গায়ে।
আচ্ছা, তাহলে তো একদম গোশতের দামে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, গোস্তর দামেই আমার মানে অধিকাংশ গরুতেই আপনি ১০০ কেজি করে গোস পাবেন, বা যদি নিচে হয়তো দুটি একটা, সবগুলো তো আর আমার ডাইসে করা না, হয়তো চোখের আইডিয়াতে একটু কম বেশ হবে, মানে এভারেজে আপনি ৯০ কেজি ৯৫ কেজি মাংস গোস বুঝে নেবে।
আচ্ছা, কেউ চাইলে সরজমিনে এসে নিজের জিনিস নিজে দেখে নিতে পারবে।
সরজমিনে এসে জাস্টিফাই করে দেখে নিয়ে যাবে।
আচ্ছা, তো আজকে টোটাল এই ১২ পিস গরু দিয়ে একটা লট, একটা গাড়ি মিল হয়ে যাবে ১২ পিস গরু দিয়ে।
হ্যাঁ, আমার একটা 12টাতে একটা গাড়ি, 12 ফিটে একটা গাড়িতে পারফেক্ট হয়, মানে একটা লটে 6টা করে হয়, দুটো লট দিলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01713809331।
এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলোর ব্যাপারে কথা বলে গরু নিতে পারবে।
জি জি ভাই।
তো ঠিক আছে ফরিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলামিন ভাই।